Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ কবে, কোথায়, কোন টিমের সাথে রয়েছে সেটা নিয়ে কথা বলবো। এই ম্যাচে দুটো দলকে নিয়ে আলোচনা করব। এই ম্যাচে কোন দল জিততে পারে, চান্স কার বেশি রয়েছে, এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, সব কিছু বিস্তারিত ডিটেলসে আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির এগেনস্টে, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ড জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট তোমরা জিও সিনেমা স্পোর্টস এইটিন এবং স্টার স্পোর্টস থ্রিতে দেখতে পারবে। তো যদি কথা বলা যায় এই দুটো টিমের বর্তমান পয়েন্ট টেবিল নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু বারোটা ম্যাচে ছাব্বিশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে রয়েছে, আর পাঞ্জাব এফসি তারা এগারো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে ছয় নম্বর পজিশনে রয়েছে। তো দুটো দলের কিন্তু অনেকটাই তফাৎ রয়েছে। এই ম্যাচ জিতলেও কিন্তু মোহনবাগানকে কোনো প্রকার টপকাতে পারবে না পাঞ্জাব এফসি। তো অবশ্যই মোহনবাগান লিগ টপারই থাকবে এই ম্যাচ পাঞ্জাব এফসি জিতে যাওয়ার পরেও। তো দেখা যাক কোন দল জেতে। আর যদি আমরা কথা বলি এই দুটো দলের লাস্ট তিনটে ম্যাচ নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্টের লাস্ট তিনটে ম্যাচের মধ্যে কিন্তু একটা হেরেছে আর দুটো জিতেছে। একটা আনবিটেন রানের পর লাস্ট তারা এফসি গোয়ার কাছে দুই এক গোলে হারে, আর উল্টো দিকে পাঞ্জাব এফসি তারা কিন্তু লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটো হেরে গিয়েছে, একটা জিতেছে। তো পাঞ্জাব এফসি এই মরশুমটা কিন্তু বেশ ভালোভাবেই শুরু করেছে। আর যদি আমরা কথা বলি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, এই দুটো টিম এখনও পর্যন্ত দুইবার মুখোমুখি হয়েছে আইএসএলে, আর দুবারই কিন্তু মোহনবাগান জিতেছে। তো অবশ্যই পাঞ্জাব এফসি কিন্তু লাস্ট ইয়ারের থেকে এই মরশুমটা অনেক ব্রিলিয়ান্ট পারফর্ম করছে, সেখানে মোহনবাগানের জন্য অবশ্যই একটা টাফ চ্যালেঞ্জ তো হবেই। তো দেখা যাক পাঞ্জাব এফসি এই মরশুমে মোহনবাগানকে হারিয়ে বদলা নিতে পারে কি। তো যদি আমরা কথা বলি পাঞ্জাব এফসি টিমটাকে নিয়ে, তো পাঞ্জাব এফসি তারা কিন্তু মুসাগা বাকেঙ্গা নামে যে তাদের বিদেশি ফরওয়ার্ড তাকে ছেড়ে দিয়েছে। এখন তাদের একমাত্র ভরসা থাকবে লুকা মালসেনের উপরে। এছাড়াও ফিলিপ মির্জলজাক তিনি কিন্তু চোট পেয়েছেন। অবশ্যই দুজন বিদেশি ছাড়াই হয়তো এই ম্যাচটা খেলতে হবে পাঞ্জাব এফসিকে, যেটা মোহনবাগানের জন্য একটা অ্যাডভান্টেজ পয়েন্ট বলতে পারো। পাঞ্জাব এফসির জন্য এটা একটা দুর্বল পয়েন্ট। আর উল্টো দিকে যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, সেখানে অবশ্যই পেত্রাতস গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটু আশঙ্কা থাকছে এই ম্যাচে, কারণ লাস্ট ম্যাচে পেত্রাতস চোট পেয়েছে এবং গ্রেগ স্টুয়ার্টের আগে থেকেই চোট রয়েছে। তবে গ্রেগ স্টুয়ার্টের ফিরে আসার সম্ভাবনা এই ম্যাচে প্রবল রয়েছে, তিনি কিন্তু এই ম্যাচে খেলতে পারে। তবে পেত্রাতসের চোটটা কতটা গুরুতর সেটার বিষয়ে কিন্তু কোনো আপডেট নেই। এই ম্যাচের আগে আমরা জানতে পারবো পেত্রাতস এই ম্যাচে খেলবেন কি খেলবেন না। বাকি দেখা যাক, যদি গ্রেগ স্টুয়ার্টও খেলতে পারে অবশ্যই মোহনবাগানের জন্য ভালো হবে, আর যদি এই দুজনেই না খেলতে পারে সেটা কিন্তু মোহনবাগানের জন্য সবচেয়ে বড় ধাক্কা হবে। তবে আমার মনে হচ্ছে হয়তো গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে ফিরতে পারে, যেমনটা সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা কথা বলি এই ম্যাচে কোন টিমের জেতার চান্স সবচেয়ে বেশি রয়েছে, তো অবশ্যই দুটো দলের কাছেই সুযোগ রয়েছে।
তবে পাঞ্জাব এফসির ফিলিপ মির্জলজাক এই প্লেয়ারটি না থাকার ফলে হয়তো কিছুটা সমস্যায় পড়তে পারে। উল্টো দিকে যদি মোহনবাগানের পেত্রাতস বা গ্রেগ স্টুয়ার্ট দুজনেই যদি না থাকতে পারে, সেক্ষেত্রেও মোহনবাগান তো আরও বড় ধাক্কায় পড়বে। তো অবশ্যই দুটো টিম একে অপরের কাছে কিন্তু উইক এবং স্ট্রং পয়েন্ট তো রয়েছেই। তো দেখা যাক এই ম্যাচে কোন টিম শেষমেশ জয় পায়। তো যদি আমরা কথা বলি মোহনবাগান দলকে নিয়ে, তো মোহনবাগান কিন্তু লাস্ট এফসি গোয়া ম্যাচটা ছাড়া সেভাবে কিন্তু অন্য কোনো ম্যাচে খারাপ খেলেনি। লাস্ট তোমরা যদি কেরালা ম্যাচটাই দেখো, সেই ম্যাচে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে, অবিশ্বাস্যভাবে জিতেছে সেই ম্যাচটা। তো সেখানে অবশ্যই মোহনবাগান টিমের কাছে আমরা আশাবাদী। হয়তো লাস্ট ম্যাচটা চোটের প্রভাব দেখা গিয়েছে বেশি বা রেফারির কারণেও কিছুটা ম্যাচের রেজাল্ট তাদের ফেভারে এসেছে। তো সেই জায়গায় অবশ্যই গোয়া ম্যাচে হারলেও মোহনবাগান এই ম্যাচে ঘুরে দাঁড়াতে চাইবে। আর উল্টো দিকে পাঞ্জাব এফসি তারা কিন্তু লাস্ট ম্যাচে ইস্টবেঙ্গলের কাছে চার দুই গোলে হেরেছে, তো অবশ্যই তারাও কিন্তু এই ম্যাচে কামব্যাক করতে চাইবে। তো তোমাদের কি মনে হয় কোন দল জিততে পারে, চান্স কোন টিমের কাছে সবচেয়ে বেশি, অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমরা কথা বলি এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, তো মেবি এই ম্যাচে ফরমেশন পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। যে ফরমেশনটাই আমরা প্রথম দিকে খেলতে দেখেছিলাম সেই ফরমেশনটাতেই ফিরে আসলে বেটার হবে, আর সেটা হচ্ছে ফোর ফোর টু। আর ফোর ফোর টু এই ফরমেশনে গেলে অবশ্যই মোহনবাগানের একটা খুব সুন্দর লাইন আপ দেখতে পারবো। তো যদি আমরা ফোর ফোর টুতে মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বলি, অবশ্যই গোলকিপারে বিশাল কায়েত, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রদ্রিগেজ, এই দুজনের যুগলবন্দিটাই কিন্তু ডিফেন্সে ভালো রকম কাজে লাগাতে হবে। লাস্ট ম্যাচের ডিফেন্সটা কিছুটা নড়বড়ে দেখা গেলেও হয়তো এই ম্যাচে আবারও স্ট্রং হয়ে যেতে পারে, কারণ আলবার্তো টম দুজনেই কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করে। তবে আশিস রায়ের কিছুটা প্রবলেম আমরা এই ম্যাচে দেখেছিলাম এবং শুভাশিসকেও কিন্তু সেভাবে জ্বলে উঠতে দেখতে পারিনি। আর যদি আমরা চারজন মিডফিল্ডার নিয়ে কথা বলি, বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ সঙ্গে আপুইয়া। তবে বাঁ দিকে লিস্টনের জায়গায় আশিককে নিয়ে আসলেও বেটার হবে, তবে আমি এখানে লিস্টনকেই রাখলাম। তোমরা কাকে পার্সোনালি দেখতে চাও সেটা কমেন্টে জানিও। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে গ্রেগ স্টুয়ার্ট সঙ্গে জেমি ম্যাকলারেন, এই সেই যুগলবন্দি নতুন বিধ্বংসী জুটি কিন্তু আমরা দেখব। নতুন নয়, প্রথম দিকের কয়েকটা ম্যাচে কিন্তু দুর্দান্ত যুগলবন্দি হয়েছিল এই দুই প্লেয়ারের। তো সেখানে অবশ্যই এই দুজনকে কিন্তু যদি এই ম্যাচে স্টার্ট করাই মেবি মোহনবাগান দলের জন্য বেটার হবে, সেই পুরনো বিধ্বংসী জুটিকে যদি নামাই। তো আমার মতে মোহনবাগানের লাইন আপ ঠিক এমনই হতে পারে পাঞ্জাব ম্যাচে সবচেয়ে বেস্ট একটা লাইন আপ। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কায়েত, চারজন ডিফেন্সিভ, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রদ্রিগেজ, আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো অথবা আশিক কুরুনিয়ান, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ, আর আপফ্রন্টে স্ট্রাইকারে গ্রেগ স্টুয়ার্ট সঙ্গে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই লাইন আপ নিয়ে কিন্তু ছাব্বিশ তারিখে পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ডে মোহনবাগানকে আমরা খেলতে দেখতে পারি পাঞ্জাব এফসির এগেনস্টে। তো আমার মতে মোহনবাগানের লাইন আপ ঠিক এমনই, তোমাদের মতে কেমন হতে পারে এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।